মাত্র তিন চামচ তেলে পুরো সপ্তাহের জন্য মশলা চিড়ে চানাচুর কীভাবে বানিয়ে নেবেন সেটাই আজকের ভিডিওতে আমরা দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন খুব সস্তায় অনেকটা পরিমাণে মশলা চিড়ে চানাচুর বানাবার রেসিপিটা দেখে নেওয়া যাক। তার জন্য আমরা প্রথমেই এখানে একটা শুকনো কড়াতে ফাইন কোয়ালিটির চিড়ে নিয়ে মচমচে করে রোস্ট করে নেব। এই সময় আপনি আঁচটাকে মিডিয়াম টু স্লো রাখবেন, আর চিড়েটা যখন রোস্ট হয়ে যাবে তখন আমরা অন্য একটা পাত্রে ঢেলে রেখে দেব। আর সেই কড়াতেই আমি এখানে নিয়ে নিচ্ছি তিন চামচ তেল। এবার এই তিন চামচ তেল যখন একটু গরম হয়ে যাবে তখন তাতে দিয়ে দেবো চীনা বাদাম। চীনা বাদামের পরিমাণটা আমি এখানে বলছি না, কারণ আপনি এটাকে আপনার নিজের ইচ্ছা মতো বা প্রয়োজন মতো কম বেশি করতে পারেন। চীনাবাদাম যখনই সিক্সটি পার্সেন্টের মতো ভাজা হয়ে যাবে তখনই আমরা একে একে অন্যান্য উপকরণগুলো এখানে অ্যাড করব এবং মিক্স করতে থাকব। এখানে একটা কথা বলে রাখি যে এই চানাচুরটা বানানোর জন্য আমি এখানে যতগুলো উপকরণ নিয়েছি সবগুলোই যে আপনাকে নিতে হবে তার কিন্তু কোনো মানে নেই। আপনি কিছু কমও করতে পারেন বা ইচ্ছা মতো আরও কিছু এখানে বেশি অ্যাডও করতে পারেন। তো আমি এখানে চীনাবাদামের সঙ্গে কাজু, আমন্ড, কিশমিশ, নারকেল কুচি, রোস্টেড ছোলা, লঙ্কা কুচি এবং সব থেকে শেষে দিয়ে দিলাম কারি পাতা। এবার সমস্ত উপকরণগুলো সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এবার এই উপকরণগুলো যখন সুন্দরভাবে রেডি হয়ে যাবে তখন আমি আমার চানাচুরের পরিমাণ মতো এখানে হাফ চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই মশলাটাকে একটু ভাজা ভাজা মতো করে নেব এবং খুব ভালো করে সব কিছুর সঙ্গে মিক্স করে নেব। মশলাটা যখন একেবারে রেডি হয়ে যাবে তখন আমরা এতে রোস্ট করে রাখা চিড়েটা দিয়ে দেব এবং নাড়াচাড়া করে খুব সুন্দর করে মিক্স করে নেব। তারপর আমি এখানে হাফ চামচ চাট মশলা, হাফ চামচ আমচুর পাউডার, হাফ চামচ গোলমরিচ পাউডার এবং এক চামচের মতো নুন মিশিয়ে নিলাম এবং খুব ভালো করে মিক্স করে নিলাম। সব থেকে শেষে এক চামচ চিনি পাউডার এখানে দিলাম আর খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে একেবারে বাজারের মতো মশলা চিড়ে চানাচুর। এই চানাচুরটাকে আপনি এয়ারটাইট কন্টেনারে রেখে দু মাস পর্যন্ত বা তার বেশি সময় পর্যন্ত আপনি স্টোর করে খেতে পারেন, এই রকম মচমচে থাকবে। আর এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর খুব কম খরচে অনেকটা পরিমাণ চানাচুর কিন্তু তৈরি হয়ে যায়। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট লাইক শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।